ঘন কুয়াশায় মোড়া এক জঙ্গল, এমন এক নিঃশব্দ পরিবেশ যেন নিঃশ্বাস নিতেও ভয় লাগে। সূর্য উঠেছে ঠিকই, কিন্তু আলো পৌঁছায় না জঙ্গলের মাটিতে। একজন মানুষ পড়ে আছে নিঃসাড়, তার শরীর কাদা আর রক্তে মাখা। একটি বিশাল বেঙ্গল টাইগার তার কলার কামড়ে টেনে নিয়ে যাচ্ছে তাকে। বাঘের চোখে প্রতিশোধের আগুন, মুখে লেগে আছে রক্ত, নখে জমে আছে কাদা। ধীরে ধীরে কুয়াশার ভিতর মিলিয়ে যাচ্ছে তারা, ভয়ানক নীরবতায় মৃত্যুর পথে। এই লোকটা একজন চোর। সে চুরি করেছিল একটি বাঘ ছানা। ছানাটি মানুষের নিষ্ঠুরতায় মারা যায়, আর মা বাঘ ফিরে আসে তার প্রতিশোধ নিতে। আজ তার বিচার হচ্ছে এই জঙ্গলে। গাছ, পাখি আর বাতাস সবাই নীরব সাক্ষী। এই জঙ্গল ভোলে না কিছুই। প্রতিটি প্রাণ, প্রতিটি ক্ষতি গেঁথে থাকে তার হৃদয়ে। এখানে শিকারী আর শিকার এক মুহূর্তেই ভূমিকা বদলে ফেলে। বাঘটির চোখে শুধুই শোক নয়, আছে রাগ, ঘৃণা আর ন্যায় বিচারের ছায়া। এই বনের নিয়ম একটাই, যেমন কাজ তেমন ফল ফেরত আসবেই। এটাই জঙ্গলের শাস্তি, যেখানে প্রকৃতি নিজেই হয়ে ওঠে বিচারক।